মহাপ্রভু জন্মস্থান নদিয়ার সমগ্র জেলা জুড়ে রয়েছে বিভিন্ন ধর্মীয় স্থান। তাদের মধ্যে অন্যতম কল্যাণীর গয়েশপুর কুলিয়া পাঠ অপরাধ ভঞ্জন মন্দির। আজ থেকে 520 বছর আগে এই স্থান ছিল ঘন জঙ্গলে ঘেরা। যেখানে আজ মহাপ্রভু মন্দির, সেই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঘেরা, ছিল কুলবন। জানা যায়, চৈতন্য মহাপ্রভুর পরম ভক্ত শ্রীবাস পণ্ডিত তিনি নিজের আঙিনায় হরিনাম সংকীর্তন করছিলেন। সেই আঙিনায় ছাগমুন্ডু সহ অন্যান্য সামগ্রী ঝুলিয়ে রেখেছিল উদ্ধতপূর্ণ চাপাল গোপাল। সেই অপরাধে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয় চাপাল গোপাল। দুরারোগ্য ব্যাধি নিয়ে মুক্তি পেতে বহু তীর্থস্থান ঘোরেন চাপাল, কিন্তু ব্যাধি থেকে মুক্তি পান না তিনি। এমতো অবস্থায় গোপালকে তার বাড়িতে স্থান দেওয়া হয়নি। ধীরে ধীরে মৃত্যুর মুখে গিয়ে পৌঁছায়। এরপর তাকে ভাসিয়ে দেওয়া হয় জলে। যদিও সেই সময় রাস্তাঘাট তেমন না থাকায় জলপথেই ছিল যাতায়াত। সেই দুরারোগ্য ব্যাধি নিয়ে জলে ভাসতে ভাসতে ত্রিবেণী থেকে চাপাল গোপাল এই মন্দিরের সামনে নদীর তীরে এসে পৌঁছায়। সেই সময় ছিল পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। মহাপ্রভুর আগমন ঘটে। মহাপ্রভুর কৃপা বলে মুক্তি পায় চাপাল গোপাল। এরপর মহাপ্রভুর আদেশে মস্তকে কেশ ফেলে নদীতে স্নান করে দীক্ষা গ্রহণ করেন। মহাপ্রভুর কৃপায় নতুন নামকরণ হয় দেবকী নন্দন। সেই থেকে এই মন্দিরের নাম হয় কুলিয়া পাঠ অপরাধ ভঞ্জন মন্দির। আজ ও দূর দূরান্ত থেকে ভক্তপ্রাণ মানুষ ছুটে আসে মন্দির প্রাঙ্গণে।